কখনো ভেবেছিলাম তুমি আর আমি এই গল্পটা নাকি চিরদিন চলবে, কিন্তু আজ বুঝেছি সব চিরদিন সত্যি হয় না, কিছু শুধু গল্প হিসেবেই থেকে যায়। তুমি আছো, তবু যেন নেই, কারণ উপস্থিতি আর পাশে থাকা এক জিনিস নয়। কখনো সম্পর্ক ভাঙে না, শুধু নীরবে অভিমান আর দূরত্বের ভারে ভিতর থেকে ভেঙে পড়ে। কথা বলা কমে যায়, হাসি থেমে যায়, আর দুজন মানুষের মাঝে এক অদৃশ্য দেয়াল ধীরে ধীরে দাঁড়িয়ে যায়। সবাই ভাবে সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে আমরা দুজনেই ভীষণভাবে একা হয়ে যাই। কখনো ভাবি, ভালোবাসা কি সত্যিই হারিয়ে যায়, নাকি আমরা নিজেরাই তার হাত ধীরে ধীরে ছেড়ে দেই। আজও তোমাকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা শুধু আমার ভেতরেই বেঁচে আছে, আমাদের মাঝে নয়।